আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংক ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব TFFE এই সাবজেক্টের, অর্থাৎ Trade Finance and Foreign Exchange এই সাবজেক্টের Math Solution নিয়ে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকে আমরা আলোচনা করব 96তম Banking Diploma পরীক্ষায় যে ম্যাথ এসেছিল সেই ম্যাথ আজকে আলোচনা করব। পর্যায়ক্রমে 97তম Banking Diploma, তারপরে 95, 94, 93, এরকম যত রকম ম্যাথ এসেছিল আর কি, সবগুলো ম্যাথের ক্লাস আমরা পর্যায়ক্রমে আপলোড করব। এই সবগুলো ভিডিও ক্লাস আপলোড করা হবে আমাদের ইউটিউব চ্যানেল আছে, Accounting School ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আপনারা চাইলে এই ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখতে পারেন। এখানে এই সাবজেক্ট ছাড়াও ব্যাংকিং ডিপ্লোমার আরও অনেক ধরনের সাবজেক্টের, অর্থাৎ জেআইবিবির 4টে সাবজেক্ট এবং AIBB 4টে সাবজেক্ট আমি লিখতে পেরেছি। এই সাবজেক্টগুলোর ভিডিও ক্লাস এখানে আপলোড করা আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। তো আজকে আমরা দেখব 96তম ব্যাংকিং ডিপ্লোমার ক্লাস। তো চলুন আমরা দেখি। এখানে 96তম Banking Diploma এই অঙ্ক এসেছিল। তো এখানে বলা আছে এরকম, এই অঙ্কটা এসেছিল 9 নম্বর। আপনার ব্যাংকে একজন রপ্তানিকারক 65,000 মূল্যমানের রপ্তানিকারক ইউরো 65,000 মূল্যমানের 120 দিনের মেয়াদি ইউজেন্স বিল ক্রয়ের প্রস্তাব করেছেন। আচ্ছা, তাহলে এই প্রস্তাবের বিপরীতে আপনার ব্যাংকে ক্রয় বিনিময় হার নির্ধারণ করুন এবং রপ্তানি বিলের বিপরীতে আপনার ব্যাংকে কত টাকা দিতে হবে। আচ্ছা, নিম্নবর্ণিত তথ্য ব্যবহার করুন। এখানে আমাদের অঙ্কে যেটা বলা আছে যে একজন রপ্তানিকারক 65,000 মূল্যমানের ইউরো মূল্যমানের 120 দিন মেয়াদি ইউজেন্স বিল বিক্রয়ের প্রস্তাব দেয়। তাহলে এটা আমরা কি করব? ক্রয় করব। সে বিক্রয় করবে, রপ্তানিকারক বিক্রয় করবে, আমরা ক্রয় করব, তাই না? তাহলে এখানে আমাদের এই অঙ্কে আমাদের বড় ধরনের একটি প্রবলেম হচ্ছে যে আমরা এটা ক্রয় মূল্য বের করব, বাইং রেট বের করব না সেলিং রেট বের করব, এটা আমাদের একটু কনফিউশনের মধ্যে পড়ে যায়। তবে আমরা যখন এরকম বাংলা দেখবো, আমরা বাংলা ভাষণটা দেখবো, বাংলা ভাষণ দেখে আমরা সহজে বুঝতে পারার কথা আর কি, যে এটা কি করতে বলছে। আচ্ছা, তার মানে রপ্তানিকারক কি করছে? রপ্তানিকারক এখানে যে রপ্তানিকারক, এই রপ্তানিকারক কি করছে, ইউজেন্স বিল বিক্রয়ের প্রস্তাব দিচ্ছে। তাহলে সে যদি বিক্রয় করে তাহলে আমরা কি করব, ক্রয় করব। তাহলে আমাদের বাইং রেটটা এখানে নির্ধারণ করতে হবে। আচ্ছা, এই প্রস্তাবের বিপরীতে আপনার ব্যাংকে ক্রয় বিনিময় হার নির্ধারণ করুন। উক্ত রপ্তানি বিলের বিপরীতে আপনার ব্যাংকে কত টাকা দিতে হবে নিম্ন বর্ণিত তথ্য ব্যবহার করুন। ক, আন্তঃ ব্যাংক বিনিময় হার, এক্সচেঞ্জ রেট এখানে দেওয়া আছে ইউরো 1 ইউরো সমান মার্কিন ডলার এত থেকে এত, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য আর এটা হচ্ছে বিক্রয় মূল্য। তারপরে আছে মার্কিন ডলার 1, অর্থাৎ 1 ইউএসডি বা 1 মার্কিন ডলার সমান টাকা হচ্ছে 106 টাকা আর এটা হচ্ছে 160 টাকা। এটি আমাদের দেওয়া আছে আন্তঃ ব্যাংক বিনিময় হার। তারপরে বলা আছে ট্রানজিট সময়, ট্রানজিট সময় আমাদের 10 দিন, আমাদের 120 দিন যে ইউজেন্স বিলের যে মেয়াদ 120 দিন, এই 120 দিনের সাথে আমাদের এই ট্রানজিট সময় আরো আমাদের 10 দিন যোগ করতে হবে, করলে আমাদের টোটাল ইউজেন্স বিলের যে ডিউরেশনটা সেই ডিউরেশনটা আমরা পাবো। আচ্ছা, তারপর গ নাম্বার বলা আছে লাভের মার্জিন কত, লাভের মার্জিন হচ্ছে 0.10, অর্থাৎ 10 পয়সা করে প্রতি ইউরো, প্রতি ইউরোতে 10 পয়সা করে। আচ্ছা, তারপরে আছে এখানে একটু কথা আছে যে অঙ্কে একটু পেঁয়াজ দেওয়ার জন্য এখানে প্রতি ইউরো বলা আছে, এখানে বলা থাকতে পারে প্রতি 5 ইউরোতে হয়তো 20 পয়সা বা 30 পয়সা এরকম ভাবে দেওয়া থাকতে পারে, তখন কিন্তু আপনার ক্যালকুলেশন একটু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, তখন ক্যালকুলেশন একটু চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু আমরা আলোচনা করবো, অঙ্কের মধ্যে আলোচনা করব যে প্রতি ইউরোতে বলা আছে, এই যত অঙ্ক আছে সবগুলো অঙ্কতে প্রতি ইউরোতে বলা আছে, কিন্তু যদি আমাদের এখানে প্রতি 2 ইউরো বা প্রতি 3 ইউরোতে বলা থাকে তখন কি হবে সেই ক্যালকুলেশনটা আমরা দেখব। আচ্ছা, ব্যাংকের ওভারহেড চার্জ হচ্ছে এত পার্সেন্ট। আচ্ছা, তারপরে বলা আছে 1 নাম্বার সুদের হার, সুদের হার এখানে দেওয়া আছে কত, 6% সুদের হার দেওয়া আছে। এক বছরের 360 দিন আমাদের ধরতে হবে। বিশেষ দ্রষ্টব্য, অনুগ্রহপূর্বক আপনার হিসাবের খসড়া দেখাবেন। আচ্ছা, এখানে হিসাবের খসড়া আমাদের দেখাতে বলছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আমাদের ক্রয়ের যে রেট, সে রেটটা আমাদের বের করতে হবে, ক্রয়ের রেটটা বের করতে হবে, অর্থাৎ বাইং রেটটা আমাদের বের করতে হবে, তাই না? আচ্ছা, এটা ইংরেজি ভার্সনটি দেওয়া আছে, প্রশ্নের দুটি ভার্সনই দেওয়া থাকবে, ইংরেজি এবং বাংলা দুটি ভার্সন দেওয়া থাকবে। আমরা ইংরেজি বাংলা দুই ভার্সনে করতে পারবো। তো এখানে আমাদের আপনাদের জন্য যেটা করা হয়েছে সেটা হচ্ছে ইংরেজি ভার্সনে করা আছে, পরবর্তী অঙ্কগুলো বাংলা ভার্সনে করে দিব আর কি। আচ্ছা, তো এখানে আমরা এখানে এই অঙ্কটা পুরো বুঝতে পারলাম যে আমাদের কি করতে হবে, আমাদের ক্রয় বিনিময় হার নির্ধারণ করতে বলছে। এখানে আমাদের কিন্তু বলে দিয়ে আছে ক্রয় বিনিময় হার নির্ধারণ করুন। তো ক্রয় বিনিময় হার এখানে নির্ধারণ করতে হবে, এই যে ক্রয় বিনিময় হার নির্ধারণ করতে হবে। আর ব্যাংকে কত টাকা দিতে হবে, 65,000 ইউরো বিনিময়ে আমাদের ব্যাংকে কত টাকা পে করতে হবে সেটা আমাদের এখানে বের করতে হবে। আচ্ছা, ওকে, তাহলে আমরা এই অঙ্কটা দেখবো। এই অঙ্কটা কয়েকটি স্টেপে আমাদের করতে হবে। এখানে যে বলা আছে খসড়া, অনুগ্রহপূর্বক খসড়া হিসেবে আপনার হিসেবে খসড়া দেখাবেন। আচ্ছা, তাহলে আমাদের খসড়া দেখাতে হবে। তো আমরা এখানে বাইং রেট বের করার জন্য এই সলিউশনটা এভাবে করেছি। এখানে solution calculate of buying exchange rate, buying exchange rate আমাদের ক্যালকুলেট করতে হবে। We know that, আমরা এখানে দেখব যে we know that সূত্র এটা আমরা জানি যে buying exchange rate সমান buying exchange rate per euro, buying exchange rate per euro minus total exchange margin per euro. অর্থাৎ আমরা বাইং যে রেট আছে সেই রেট থেকে আমাদের যে অন্যান্য সকল ধরনের যে খরচগুলো আছে সবগুলো খরচ অর্থাৎ এক্সচেঞ্জ মার্জিন যেগুলো আছে সবগুলো আমরা কি করব, বাদ দেবো। বাদ দিয়ে আমরা কি পাবো, বাইং এক্সচেঞ্জ রেট পাবো। আচ্ছা, ওকে, আমরা এখানে hence the rough calculation is follows. এখানে নিম্নে আমরা কি করছি, আমাদের রাফ ক্যালকুলেশন যেটা সেই রাফ ক্যালকুলেশনগুলো এখানে দেখানো হয়েছে। তো এখানে আমি একটু বিস্তারিত আলোচনা করেছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়, কিন্তু এখানে আমরা অনেক বড় করে লেখা আছে, কিন্তু এগুলো আমরা ছোট করে পরবর্তী যে অঙ্ক আলোচনা করব এটা হয়তো প্রথম ক্লাস, ওই জন্য আপনাদের জন্য একটু বেশি বেশি আলোচনা করা হচ্ছে, কিন্তু পরবর্তীতে আরো শর্ট করে আমরা দেখব। আচ্ছা, তাহলে রাফ ক্যালকুলেশন এখানে করতে হবে। এখানে রাফ ক্যালকুলেশনের জন্য প্রথমে আমাদের এই যে এখানে যতগুলো একটা বিষয় আমাদের এখানে মনে রাখতে হবে যে ক্যালকুলেশন কতগুলো হবে। ক্যালকুলেশনের ধাপগুলো আমাদের নির্ণয় করা অনেক ইজি। আমরা যদি এখানে একটু খেয়াল করুন, এখানে যতগুলো আছে A B C D E, ঠিক যতগুলো আছে ততগুলো আমাদের ক্যালকুলেশন হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এর বাইরে ক্যালকুলেশন আর হবে না। তাহলে এটা আমাদের কাছে ইজি। তাহলে প্রথমে আমাদের A number inter bank exchange rate calculation করতে হবে। তাহলে এক্সচেঞ্জ রেট ক্যালকুলেশনের জন্য আমাদের দুইটা রেট এখানে দেওয়া আছে, একটি হচ্ছে আমাদের ক্রয় রেট, একটি হচ্ছে আমাদের ক্রয় রেট দেওয়া আছে, ছোট মূল্য যেটা সেটা ক্রয় রেট, এটা হচ্ছে বড় মূল্য যেটা সেটা বিক্রয় রেট। তাহলে দুটার এক্সচেঞ্জ রেট দেওয়া আছে, এই এক্সচেঞ্জ রেট থেকে আমাদের কি করতে হবে, ক্রয় রেটটা আমাদের বের করতে হবে। যেহেতু আমাদের বাইং এক্সচেঞ্জ রেট আমরা নির্ণয় করবো, সেহেতু আমাদের ক্রয় মূল্যটা, ক্রয় রেটটা আমাদের বের করতে হবে। তো এখানে ক্যালকুলেশন প্রথমে বাইং এক্সচেঞ্জ রেট আমরা নির্ণয় করব। তো এটা কিভাবে নির্ণয় করব, আমরা যদি যাই এখানে, তাহলে এখানে বলা আছে USD and euro are both direct rate. তাহলে আমরা কিছু প্রশ্ন আছে ডাইরেক্ট রেট এবং ইনডাইরেক্ট রেট বা ডাইরেক্ট কোট ইনডাইরেক্ট কোট, এই জিনিসগুলো কি, এই জিনিসগুলো কিন্তু আমাদের বোঝার দরকার আছে, বা এই অঙ্কর ফাঁকে ফাঁকে সেগুলো আলোচনা করব। এগুলো যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে আপনারা ইজিলি লিখতে পারবেন। তো এখানে আমরা তো ইউএসডি এবং euro are both direct rate. এবং ডাইরেক্ট রেট কিভাবে হলো এখানে আমাদের বলে দেওয়া আছে, আমরা যদি এটা খেয়াল করি একটু। তো এখানে আমাদের ইংলিশে যেহেতু করা আছে ইংলিশ ভার্সনটা দেখি। ইউরো ডাইরেক্ট রেট কোনগুলো? ডাইরেক্ট রেট হচ্ছে আমার দেশের বাংলাদেশের আলোকে, এখন আমরা বাংলাদেশে আছি, বাংলাদেশের আলোকে, এই বাংলাদেশের আলোকে যদি ধরুন এক ইউএসডি 1 সমান সমান এখন যদি বর্তমানে 110 বিডিটি হয়, 110 টাকা হয়, বিডিটি 110 হবে, এখানে আমরা বিডিটি 110 হয়, তাহলে এই ধরনের এভাবে যেটা প্রকাশ করা হয় সেটা হচ্ছে ডাইরেক্ট রেট। আর যদি এরকম ভাবে হয় যে বিডিটি 1 সমান মার্কিন ডলার হচ্ছে 0.110, এরকম ভাবে যদি প্রকাশ করা হয় তাহলে তখন বুঝবো যে ইউএসডি এত। এরকম ভাবে যখন প্রকাশ করা হবে তখন সেটা হচ্ছে ইনডাইরেক্ট রেট। তাহলে এখন আমরা ডাইরেক্ট রেটটা কিভাবে বুঝবো? ডাইরেক্ট রেটটা হচ্ছে যে স্বদেশি রেটের বিপরীতে, অর্থাৎ বিদেশি কোনো টাকায় বা বিদেশি কোনো মুদ্রায় এক ইউনিটে, প্রতি ইউনিটে দেশীয় মুদ্রা কত পরিমাণ সেটা দেওয়া থাকে, সেটাকে আমরা ডাইরেক্ট রেট বলি। তাহলে বিদেশি মুদ্রার এক ইউনিটে দেশীয় মুদ্রা যদি দেওয়া থাকে, দেশীয় মুদ্রা কত টাকা সেটা যদি দেওয়া থাকে, সেটা হচ্ছে আমাদের কাছে ডাইরেক্ট ইউনিট। আর যদি স্বদেশি মুদ্রার এক ইউনিটে বিদেশি মুদ্রা কত সেটা যদি দেওয়া থাকে, তাহলে সেটা হচ্ছে আমাদের কাছে ইনডাইরেক্ট ইউনিট। তো এখানে আমাদের ইউরো ইউএসডি এবং ইউএসডি 1, তাহলে এখানে আমরা সবসময়ের জন্য এই ধরনের অঙ্কে প্রত্যেকটা অঙ্কে আমরা এরকম একটা রেট দেখতে পাবো, ইউএসডি 1 সমান বিডিটি এত, এটা সবসময়ের জন্য আমাদের কাছে ডাইরেক্ট রেট। আচ্ছা, এটা ডাইরেক্ট রেট, তাহলে ওটা কি রেট ওটা আমরা একটু বোঝার চেষ্টা করি। অঙ্কটা একটু বড় হচ্ছে আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমাদের রেটটা নিয়ে একটু যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা সহজে এটা করতে পারবো। তাহলে ইউরো ইউএসডি, তাহলে আমরা এখানে ক্যালকুলেশন হচ্ছে কিন্তু এই যে ইউরো এবং বিডিটির মধ্যে, তাই না? ইউরো এবং বিডিটির মধ্যে আমাদের ক্যালকুলেশনটা হবে, কারণ ইউরো 65,000 ইউরো আমাদের তারা কি করতে চায়, সেল করতে চায়, আমরা সেটা ক্রয় করব। তাহলে এখানে আমাদের এটা আমাদের ডাইরেক্ট রেট, এটা আমরা বুঝলাম কি কারণে আমাদের ইউএসডি $1, আর যখন এরকম বিডিটি যখন এরকম টাকার পরিমাণে দেওয়া থাকবে সেটা হচ্ছে আমাদের কাছে ডাইরেক্ট রেট, সহজ কথা বা বোঝার সুবিধার্থে। তাহলে এটা যদি আমাদের কাছে ডাইরেক্ট রেট হয় তাহলে ইউরোর ক্ষেত্রে, অর্থাৎ ইউরোর ক্ষেত্রে এটা কি হবে, বিদেশি ব্যাংকের কাছে এটা কি হবে, 1 ইউরো সমান এত ইউএসডি। তাহলে বিদেশি ব্যাংকের কাছে এটা কি ইউরোতে কি এরকম বিডিটি যেরকম আমাদের মানে মোট টাকায় দেওয়া আছে এরকম কি লেখা আছে ইউএসডি সমান ইউরো এত, এরকম লেখা নেই কিন্তু, তাই না? তার মানে এটা হচ্ছে বিদেশি ব্যাংকের কাছে ইনডাইরেক্ট রেট। তাহলে বিদেশি ব্যাংকের কাছে ইনডাইরেক্ট রেট হলে আমাদের দেশের কাছে সেটা কি ডাইরেক্ট রেট। এটা আমাদের ভালোভাবে একটু বুঝতে হবে যে একই রেট একটা দেশের কাছে যদি ইনডাইরেক্ট হয় তাহলে অন্য দেশের কাছে সেটা হবে কি ডাইরেক্ট, অন্য দেশের কাছে ডাইরেক্ট। আরেকবার বলি, এটা আমাদের বোঝার একটু প্রয়োজন আছে, দরকার আছে, কারণ পরবর্তী অঙ্কগুলো এটার উপর অনেক কিছু নির্ভর করবে বা বুঝবো আমরা, তাহলে আমাদের ভুল হবে না। হ্যাঁ, আমাদের ভুল হবে না। অর্থাৎ মোট কথা আমরা ডাইরেক্ট রেট কখন আমরা বুঝবো, যদি এরকম বিদেশি কোনো এককে, বিদেশি কোনো মুদ্রার এককে যদি দেশীয় মুদ্রায় এরকম পরিমাণ দেওয়া থাকে কত টাকা, হ্যাঁ সেটা দেওয়া থাকে, সেটা হচ্ছে ডাইরেক্ট রেট। তাহলে এটা হচ্ছে আমাদের কাছে ডাইরেক্ট, বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশের কাছে এটা ডাইরেক্ট রেট। আচ্ছা, এখন আমাদের কথা হচ্ছে ইউরোটা কি হবে। ইউরোটা আগে আমরা চিন্তা করব, বাংলাদেশের আলোকে চিন্তা করবো না, আগে ইউরোর আলোকে চিন্তা করবো। যেহেতু আমাদের দুটার মধ্যে খেলা হচ্ছে, একটা হচ্ছে ইউরো আর একটা হচ্ছে বিডিটি, ইউরো আর বিডিটির মধ্যে এখানে আছে আবার ইউএসডি, তাই না? তাহলে আমরা ইউরোর কাছে এটা কি হবে, ইউরো কি এরকম মোট মূল্যে দেওয়া আছে 1 ইউএসডি বা 1 বিডিটি সমান ইউরো এরকম বলা আছে? নাই, বলা নাই। তাহলে এটা হচ্ছে ইউরোর কাছে হচ্ছে ইনডাইরেক্ট রেট। ইউরোর কাছে যদি ইনডাইরেক্ট রেট হয় তাহলে আমাদের কাছে কি, ইউরোর কাছে ইনডাইরেক্ট হলে আমাদের কাছে উল্টাটা ডাইরেক্ট রেট। এই জন্য এখানে বলা আছে, ভিডিও ক্লাস একটু বড় হচ্ছে, আপনাদের এটা বোঝা খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার। কারণ ডাইরেক্ট রেট ইনডাইরেক্ট রেট এটা যদি আমরা ভালো মতো বুঝি তাহলে আমরা ট্রেড ফাইন্যান্সের যে অঙ্ক আছে এবং আমাদের ট্রেজারি ম্যানেজমেন্টের যে অঙ্ক আছে সেই অঙ্কগুলো ভালো মতো বুঝতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর বুঝতে না পারলে আপনারা জানাবেন, আমি আপনাদের কমেন্ট রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তাহলে ইউরো এবং ইউএসডি দুটাই হচ্ছে আমাদের কাছে কি direct rate. So the rule, direct রেটের ক্ষেত্রে রুলটাই হচ্ছে বাই লো সেল হাই। তাহলে বাই লো মানে কম মূল্যে ক্রয় করবে আর বেশি মূল্যে বিক্রয় করবে। যদি ইনডাইরেক্ট হতো উল্টা হতো, মানে তখন হতো কি বাই হাই সেল লো।
বুঝতে পেরেছেন? এই জন্য আমাদের ডাইরেক্ট এবং ইনডাইরেক্টটা বোঝার দরকার আছে। ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট যদি না বুঝি, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট না বুঝলে কিন্তু আমাদের কাছে এটা একেবারে উল্টো হয়ে যাবে আর কি। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এখানে আমাদের যে রেটটা দেখবো এখন, যে রেট আছে কত, এখানে আমরা যদি রেটটা দেখি, এখানে আমরা এরকম লিখবো ফর্মুলা, বাই বা বিড রেট, ক্রয়ের যে রেট সেটাকে বিড রেট বলে বা বিড প্রাইস বলে, আর সেল যেটা করব সেলস প্রাইসকে বলে আস্ক প্রাইস বা অফার প্রাইস। ওকে, এখন এটা আমরা এই যে 1 ইউরো সমান কি দেওয়া আছে, এত দেওয়া আছে, এবং 1 ইউএসডি সমান এত দেওয়া আছে। তো আমরা এখানে 1 ইউএসডি সমান আগে লিখেছি আমরা এটা যে ইউএসডি সমান 106 এবং 107। তাহলে কম মূল্যটা হচ্ছে কি বাই, তাহলে বাইয়ের যে কলামটা সে কলামে আমরা 106টা লিখেছি আর সেলেটা এটা লিখেছি। ঠিক ওটাও আমরা ঠিক একরকম ভাবে নিয়ে আসবো, যেহেতু দুটাই ডাইরেক্ট রেট, তাহলে ইউরোটাও আমরা ইউএসডি এত এবং এত দিয়ে আসি। এখন আমাদের কাছে একটু আমরা পরিষ্কার হব যে এক্ষেত্রে এই দুটা রেট, এটা হচ্ছে বাই এবং এটা হচ্ছে সেল রেট বা বিড রেট বা আস্ক বা অফার রেট। আচ্ছা, এখন 1 ইউরো সমান বাইং রেট কত হবে আমাদের ক্যালকুলেশন করতে হবে। কোনটা আমাদের ক্যালকুলেশন করতে হবে, এই যে বাইং রেট, এই যে বাইং রেট যেটা, এই বাইং কলামের যে রেটটা, এই রেটটা ক্যালকুলেশন করতে হবে। তাহলে বাইং মানে ইউরো 1 বাইং রেট সমান BDT lower rate of BDT গুণন ইউএসডি। তাহলে আমরা লোয়ার রেট যেটা আছে, কারণ লোয়ার রেটে কি করব, বাই করব, সেটা আমরা এখানে দেখলাম যে বাই করব কি লোয়ার রেট, আর এখানে আমাদের বাইং রেট দরকার, এক্সচেঞ্জের এখানে যে সূত্রটা প্রথমে লিখছে বাইং রেট দরকার, তাহলে এটা আমরা দুইটা গুণ করব, এই রেট এবং এই রেটটা গুণ করব। গুণ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের কাছে বাইং রেট। তো আমরা এখানে এত কথা বলার কারণটা হচ্ছে ইনডাইরেক্ট রেট এবং ডাইরেক্ট রেটটা যদি আমরা বুঝি তাহলে আমাদের কাছে এই যে এইভাবে ক্যালকুলেশন করতে, অঙ্ক করতে সুবিধা হবে, পরবর্তী অঙ্কগুলো আমাদের করতে সহজ হবে। আচ্ছা, ওকে, আচ্ছা, এখন আমরা দেখব এটা আমরা ইন্টার ব্যাংক যে রেটটা সেই রেটটা আমরা নির্ণয় করলাম, ক্রয় মূল্যটা ক্যালকুলেশন করলাম। এখন আমাদের ট্রানজিট, এই যে ট্রানজিট পিরিয়ড 10 দিন, তাহলে আমাদের ট্রানজিটের এটা ক্যালকুলেশন টু এর এখানে টোটাল ম্যাচুরিটি ডে হবে কত, total day of bill যোগ ট্রানজিট পিরিয়ড। তো টোটাল ডে অফ বিল কত, টোটাল ডে অফ বিল এখানে আছে আপনাদের কত, এই যে 65,000 ইউরো, তাহলে 65, সরি এটা তো না, 120 ডে, এই 120 দিন আছে, তো 120 দিন আমরা এখানে লিখেছি 120 দিন। আর আমাদের এখানে ট্রানজিট পিরিয়ড কত, ট্রানজিট পিরিয়ড এখানে দেওয়া থাকবে অঙ্কে এই যে 10 দিন, তাহলে এই 10 দিনটা এখানে আমরা লিখবো। তাহলে লিখলে টোটাল আমাদের ট্রানজিট পিরিয়ড হচ্ছে কত, টোটাল ডিউরেশন ম্যাচুরিটি ডে হচ্ছে কত, 130 দিন। তাহলে 130 দিন হচ্ছে আমাদের এই বিলের ম্যাচুরিটি পিরিয়ডটা ধরতে হবে। তারপরে আমাদের ক্যালকুলেশন 3-তে বলছে C profit margin BDT 0.10 per euro, per euro. আচ্ছা, এখানে এর ক্যালকুলেশন হবে এরকম, calculation 3 profit margin, profit margin সমান বিডিটি এত ভাগ 1 ইউরো সমান সমান এত। তাহলে এখানে আমাদের কি বলা আছে, যদি এখানে আমাদের বলা থাকতো, যদি এখানে এই কথাটা কিন্তু বিভিন্ন ঘুরে পেঁচে বলা থাকতে পারে, হ্যাঁ, বিভিন্ন ঘুরে পেঁচে বলা থাকতে পারে যে প্রফিট মার্জিন এত পার বিডিটি, মানে প্রফিট মার্জিন হচ্ছে এত পার ইউরো, অর্থাৎ পার 2 ইউরো যদি বলা থাকতো, পার 3 ইউরো যদি বলা থাকতো, তাহলে আমরা ভাগ করতাম, তাহলে এটাকে আমরা ভাগ করতাম, ঠিক আছে। যে এখানে হয়তো দেখা যাচ্ছে যে 30 দেওয়া আছে আর এখানে পার 3 ইউরো দেওয়া আছে, তখন কিন্তু আমরা ভাগ করতাম, মানে প্রতি 3 পয়সায়, প্রতি 3 ইউরোতে 10 পয়সা করে হচ্ছে প্রফিট মার্জিন, তখন এখানে আমরা 3 দ্বারা ভাগ করতাম, ঠিক আছে, এখানে 3 দ্বারা ভাগ করতাম। তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, কারণ এরকম একটু প্যাচ মেরে দিতে পারে, তো এই জিনিসটা আমরা একটু খেয়াল রাখবো। আচ্ছা, তো এখানে 1 দ্বারা ভাগ করেছি, যেহেতু কোনো কিছু বলা নেই, পার ইউরো বলা আছে শুধু, তাই 1 দ্বারা ভাগ করেছি। তারপরে calculation 4 overhead charge, overhead charge আমাদের করতে হবে। এখন যে আমরা বাইং রেটটা নির্ণয় করলাম, এই বাইং রেটের ধরে আমাদের ক্যালকুলেশন করতে হবে। এই যে এখানে যে বাইং রেটটা ধরলাম আমরা, এই যে এখানে যে বাইং রেটটা আমরা ধরলাম, এই বাইং রেট ধরে আমাদের কিন্তু ক্যালকুলেশন করতে হবে, এই বাইং রেটটা ধরে আমাদের ক্যালকুলেশন করতে হবে। আচ্ছা, ওকে, তাহলে আমরা ওভারহেড চার্জটা হবে বাইং রেটের কত পার্সেন্ট, এত পার্সেন্ট বলে দেওয়া আছে ওভারহেড চার্জ, এখানে যে এখানে বলে দেওয়া আছে ওভারহেড চার্জ, এই যে 0.062%। তো এটা আমরা এখানে ধরেছি, ধরলে আমরা এই ব্যাংক রেটের উপরে এটা করলে আমাদের এত ওভারহেড চার্জ হয়। তারপরে ওভার চার্জের পর আমাদের interest rate 6% per annum, interest rate আমাদের আছে, ইন্টারেস্ট রেট ক্যালকুলেশন করতে হবে। তাহলে ইন্টারেস্ট হবে, ইন্টারেস্ট পার ইউরো আমাদের এখানে বের করবো, বাইং রেটের উপর সবসময় জন্য ধরতে হবে। তাহলে এখানে ইন্টারেস্ট রেট হচ্ছে কত, ইন্টারেস্ট রেট আমাদের ব্যাংক রেট কত 113, যেটা বের করলাম আমরা এখানে, যেটা বের করলাম এই যে ব্যাংক রেট, এই ব্যাংক রেটের উপর আমাদের ইন্টারেস্টটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে ব্যাংক রেটের উপর ইন্টারেস্ট অ্যাপ্লাই আমরা করব।
কত পার্সেন্ট? 6%। এখন পার্সেন্টেজ করে যেটা বাড়ায় সেটা কিন্তু এক বছরের জন্য বাড়ায়, ইন্টারেস্ট যেটা পার্সেন্টেজ অ্যাপ্লাই করে যেটা বাড়াবে সেটা এক বছরের জন্য বাড়াবে। কিন্তু আমাদের ইউজেস বিলের যে মেয়াদ, ম্যাচুরিটি ডেট, টোটাল ভ্যালুটা কত আমাদের 130 দিনের। এখানে আমরা 120 দিন মেয়াদ ছিল, 10 দিন হচ্ছে আমাদের ট্রানজিট পিরিয়ড, তাহলে মোট হচ্ছে কত 130 দিন। তাহলে এটাকে পার্সেন্টেজ করে যেটা বাড়ায় এক বছরের জন্য বাড়ায়। এখানে আবার বলছে অঙ্কে যে এই 360 দিনে এক বছর আমাদের ধরতে হবে, 360 দিনে এক বছর ধরতে হবে। তাহলে এখানে আমরা এক বছরের জন্য যদি বাড়াই তাহলে একে 360 দ্বারা ভাগ করবো, তাহলে একদিনে বাড়াবে। তাহলে আমাদের এখানে পিরিয়ডটা কত, ম্যাচুরিটি ডেটের পিরিয়ডটা হচ্ছে 130 দিন বাড়ছে, তাহলে 130 দ্বারা এখানে এই 130 দ্বারা গুণ করবো ম্যাচুরিটি ডেট, গুণ করলে আমরা বিডিটি পাবো কত এত। তাহলে আমরা 360 দ্বারা ভাগ 130 দ্বারা গুণ করবো, করলে আমরা এত বিডিটি পাবো। ওকে, তাহলে এইগুলো আমাদের ওয়ার্কিং করতে হবে। তো ওয়ার্কিং এর জন্য আলাদা চিন্তা ভাবনা করে এখানে যে করতে হবে, কোন ওয়ার্কিং হবে কোনটা হবে না, এই জিনিসগুলো কিন্তু এখানে ভাবা চিন্তার একদমই কোনো কারণ নেই, কারণ এখানে আমাদের দেওয়া আছে, উল্লেখ করা আছে ABCD, এসবগুলো ওয়ার্কিং আমাদের করতে হবে বা ক্যালকুলেশন করতে হবে। সবগুলো করার পর এখন আমরা এখানে total exchange margin per euro, total exchange margin per euro, তাই এখানে আমাদের প্রফিট মার্জিন যোগ ওভারহেড চার্জ যোগ ইন্টারেস্ট পার ইউরো আমাদের এখন করবো। তাহলে প্রফিটটা হচ্ছে কত, আমরা এই যে প্রফিট ক্যালকুলেশন করেছি এই যে এত 10 পয়সা করে, তাহলে 10 পয়সা করে প্রফিট ধরেছি। তারপরে ওভারহেড চার্জ হচ্ছে কত, যে ওভারহেড চার্জ এখানে ক্যালকুলেশন করছি, এই যে ওভারহেড চার্জ, ওভারহেড চার্জটা এখানে ওভারহেড চার্জ লেগেছে, তারপরে যেটা বের করলাম এটা এখানে লেগেছে, তাই না? এরকম ভাবে আমরা সবগুলা যে কস্ট আছে সবগুলা কস্ট আমরা কি করবো, যোগ করবো, এক্সপেন্সগুলো সবগুলো যোগ করবো। সবগুলা যোগ করার পর সবগুলা এক্সচেঞ্জ মার্জিনটা আমরা যোগ করব, যোগ করলে আমরা পাবো কত, এই যে আমরা এত পাবো। এখন আমাদের buying exchange rate, buying exchange rate এখন আমরা সহজে বের করতে পারবো। আমরা যদি এখানে আমরা রেট বের করেছি কত, এই যেটা রেট বের করেছি 13 টাকা 113 পয়েন্ট কত 6872, এটা বের করেছি আমরা। তাহলে এটা থেকে যদি আমরা যে ক্যালকুলেশন বের করলাম যে টোটাল এক্সচেঞ্জ মার্জিন ইউরো, এটা যদি বাদ দেই, অর্থাৎ এটা থেকে এটা যদি বাদ দেই, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের কাছে বাইং রেট, এই রেটে আমরা ক্রয় করব, এই রেটে আমরা ক্রয় করব। আচ্ছা ওকে, তাহলে এখন বলছে আমরা কাস্টমারকে কত টাকা প্রদান করব, কাস্টমারকে কত টাকা প্রদান করবো। এখানে বলা আছে যে how much does your bank have to pay the exporter, এক্সপোর্টারকে কত টাকা প্রদান করবে।
তো এখানে আমরা এটা লিখেছি the amount of BDT to pay to the exporter, the value of bill গুণন buying exchange rate. Value of bill কত? ভ্যালু অফ বিল হচ্ছে 65,000 গুণন বাইং রেট কত, এই যে এই রেটটা যেটা বের করছি এটা আমাদের বসিয়ে দেবো, গুণ করলে এত টাকা। তাহলে আমরা লিখবো এভাবে, so buying exchange rate of bank BDT এত, আমাদের এই যে রেট যেটা বের করলাম বাইং এক্সচেঞ্জ রেট এটা, and the amount of BDT to pay the exporter BDT এত, মানে এখানে যেটা বের করলাম সেটা লিখবো, লিখে আমরা অ্যান্সার লিখবো। এইভাবে আমরা অঙ্কের সলিউশন করব। তো এই অঙ্কে একটা জিনিস হয়তো আমার বলতে একটু বেশি সময় লেগেছে, সেটা হচ্ছে এই ডাইরেক্ট রেট এবং ইনডাইরেক্ট রেট। ডাইরেক্ট রেট এবং ইনডাইরেক্ট রেট জানা অত্যন্ত জরুরি আমাদের। হ্যাঁ, তো এভাবে অঙ্কের সলিউশন করব, আশা করি আপনারা উপকৃত হবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।